দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মাতৃ ভান্ডারে। তো দর্শক, আজকে আমরা জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ রসুনগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়।
এটা
তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আজকের বাজারে কেমন চলতেছে দাম?
বাজারের অবস্থা, বাজার একটু নিম্নগতি।
হ্যাঁ হ্যাঁ
বাজারের অবস্থা মাসা একবারে সরেশটা পঁচানব্বই আর নিচে নব্বই।
হুম হুম এলসি নব্বই
না, এলসি নব্বই না, দেশি নব্বই থেকে পঁচানব্বই, আর এলসি আপনার নব্বই থেকে পঁচাশি আশি।
এরকমের, একটু কম।
হ্যাঁ বাজার কম আর হ্যাঁ কম।
মানে এর কমার কারণটা কি?
সাউথের মাল তো কাঁচা মাল তো রাখা যায় না, সেই জন্য বাজার পরপর বেচতে হয়, কম বেশি করে বেচতে হয়,
হুম হুম মানে বিদেশি পেঁয়াজের আমদানির কারণেই দেশি পেঁয়াজের দাম কিছুটা নিয়ন্ত্রণে আছে, কিছুটা নিয়ন্ত্রণে আছে।
একটু নিয়ন্ত্রণে আসছে। জি জি
আচ্ছা, আমরা দেখতেছি এখানে রসুন আছে হোয়াইটটা, এটা কত করে?
জি, এটা আপনার আশি টাকা কেজি। এটার হ্যাঁ এটার বাজারও কমে গেছে দশটাই।
একশো আশি। এটাও দশ টাকা কমছে, এটা হচ্ছে একশো আশি করে এখন।
হ্যাঁ জি,
আর এইটা, এই পেঁয়াজগুলো কোথার পিসে যেটা দেখতেছি এইটা,
এটা আপনার ফরিদপুর, এটা আপনার পাংশা ফরিদপুর, এটা নব্বই বিরানব্বই নব্বই এরকম।
এইটা হচ্ছে ফরিদপুরেরটা, ফরিদ, এইটা হচ্ছে নব্বই বিরানব্বই টাকা। একভাবেই আছে দুই তিন দিন থেকে, একবার একভাবেই আছে।
হ্যাঁ একভাবেই আছে, চার পাঁচ দিন ধরে একভাবেই আছে। জি জি,
আচ্ছা, আর এইটা কোথার?
এটা আপনার ফরিদপুরের অধিকারী এগুলো।
এটা ফরিদপুরের ওইদিকে হবে না, পাংশার এটা?
জি জি, হ্যাঁ পাংশার ওইটা ছিল নাই, আর বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটাও কেমন এটা কোয়ালিটি?
এটা ভালো হচ্ছে, এগুলো মনে করেন আপনার দুই টাকা বিরানব্বই বিরানব্বই জি জি,
একশো মানে বিরানব্বই টাকা। এটা হচ্ছে বিরানব্বই টাকা এইটা। আচ্ছা, আর এখানে দেখতেছি আরো আছে আপনাদের, এটা অনেক বড়। আর এই এইগুলো কোথার? এটা একই সেম একই বিরানব্বই টাকা।
এটা ওই একই মুখে ফরিদপুরে। জি জি, ওই সেম একই সেম বিরানব্বই তিরানব্বই এরকমই বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ আর এইটা দাদা?
এটা ওই ফরিদপুর মালই, এটা বিরানব্বই তিরানব্বই এরকম বিক্রি হচ্ছে।
হুম হুম বিরানব্বই তিরানব্বই টাকা। তো বিক্রি কেমন হইতেছে আজকে?
কাস্টমার কম আছে, তিন চার দিন বৃষ্টির কারণে কাস্টমারটা কম।
হুম হুম কিছুটা এখন কম কাস্টমার, কাস্টমার কিছুটা কম।
হ্যাঁ কম কাস্টমার।
আর হাটের বাজারে আজকে পঞ্চাশ টাকা একশো টাকা বেশি ছিল।
হাটের বেশি ছিল, কিন্তু কাঁচামাল তো দেখা যায় যে হাট আসার পরে সেটা আবার দাম দর ওইগুলো না আসার পরে কিরকম হবে, এক টাকা বাড়তেও পারে, এক টাকা কমতেও পারে,
হ্যাঁ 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 এটা আবার আজকের হাট কালকে নির্ভর করে, কালকে নির্ভর করে।
নির্ভর করে। হ্যাঁ জি
তো এখন ইন্ডিয়া, পাকিস্তান বিভিন্ন জায়গা থেকে মোটামুটি পেঁয়াজ আসতেছে।
আস জি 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 হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ খুব ভালো মাল।
বার্মা থেকেও একটা পেঁয়াজ আসছে, দেখলাম যে ওটাও মোটামুটি ভালো সাইজ, ভালো, বিরানব্বই টাকা চলে, নব্বই টাকা এরকম, বিরানব্বই টাকা।
হ্যাঁ নব্বই থেকে বিরানব্বই।
ওইটা এই কারণেই মনে হয় দেশি পেঁয়াজের সাইজ
হ্যাঁ বিভিন্ন সাইডের মাল আসতেছে তো, আসার পরে দেশের মাল আসতেছে, আসার পরে বাজারটা একটু নিম্ন গতিতে যাচ্ছে।
মানে নিম্ন গতির দিকে আছে এখন বর্তমানে। আর ইন্ডিয়ান পেঁয়াজ আছে আপনাদের কাছে?
না আমার কাছে নাই ছিল, কালকে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, একটু ভিতরে দেখি দাদা। হ্যাঁ, আর এইটা এইটাও সেম একই দাম না?
হয় একই একই রকম সেম কোয়ালিটি।
একই দাম। আচ্ছা,
জি জি, এটা আবার একটু ভালো আছে, এটা পঁচানব্বই চুরানব্বই।
এইটা ভালো মানের একটু। এইটা কত করে?
হ্যাঁ একটু ভালো মানের, এটা পঁচানব্বই চুরানব্বই এরকম চুরানব্বই।
এটা পঁচানব্বই চুরানব্বই টাকা করে এইটা আজকের বাজারে। এরপরে আমরা দেখতেছি রসুন আছে, মানে ফরিদপুরের
ওটা দেশি রসুন ফরিদপুর, ওরা বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই।
একশো পঁচাশি থেকে নব্বই টাকা হয়েছে এইটা।
জি জি জি,
আচ্ছা, এটা মানে কয় কেজির বস্তা? এটা এটা তিরিশ কেজির বস্তা।
এগুলো তিরিশ কেজির বস্তা।
তো এখন হাটের বাজারে আমদানি কেমন আজকে?
আচ্ছা, আমদানি আছে আজকাল, বৃষ্টির জন্য আমদানি একটু যদিও কম থাকে, কিন্তু আগামীকালকে যদি বৃষ্টি কমে যায়, সুবিধা হয়ে যায়, তাহলে মনে করেন আপনার আবহাওয়া ভালো হয়ে গেলে আপনার মাল আমদানি হয়ে যাবে, হবে।
হুম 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 আমদানি হবে, মানে দাম তাহলে মানে অতিরিক্ত কমবে না,
কিন্তু বাজারটা এরকমই থাকবে না, ওই কমলে এক টাকা বাড়লে এক টাকা এরকম।
বাড়লে এক টাকা এইরূপ ভাবেই থাকবে। আর ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসছে যেগুলোর বিশ পার্সেন্ট শুল্ক কমাইছে, এই ওই জন্যই কমছে।
ওই জন্য তো বাজারটা কমছে।
এইটা না কমাইলে
তারপরে সাউথের একটা নতুন মাল আছে তো, ওই মালটা আবার কাঁচা, ওই মালটা দেখা যায় যে আসলে বিক্রি করতে হয়, বাজার দুই টাকা কম হোক, নাহলে বিক্রি করে নাহলে ওই মালটা পচে যায়, নষ্ট হয়ে যায়।
হুম ওইটার কোয়ালিটি তো অনেক ভালো, বড় সাইজের সব, আর ছোটটার দাম একটু কম, ছোটটার সাইজ একটু কম, তো এই কারণে মোটামুটি ভাবে দাম বেশি বাড়তেছে না,
বড় ছোট সবই আছে। হ্যাঁ, ছোটটা একটু না, বাড়ার কোনো সম্ভাবনা নাই না।
সম্ভাবনা নাই। আর বিদেশ থেকে, ইন্ডিয়া থেকে তো এখন রেগুলার আসতেছে,
হ্যাঁ, রেগুলার কম বেশি আসতেছে, রেগুলার
কম বেশি রেগুলারই আসতেছে। আচ্ছা দাদা, আজকে শুক্রবার দিন, ঠিক আছে, বেশি কথা বলবো না। এই তো মোটামুটি ভাই বিক্রি কেমন হয়েছে আজকে?
আচ্ছা, মোটামুটি, অত বেশি না, হালকা পাতলা, অত বেশি না।
হ্যাঁ মোটামুটি না, মোটামুটি অবস্থায় আছে।
জি জি,
আচ্ছা, আর এই রসুন গুলো কেমন চলে এখন?
এটা চলে ভালোই, খারাপ না। এগুলো এগুলোর দাম কমাতে, এই চায়না রসুন কমাতে এটার কাস্টমার মানে একটু কম, কেনা বেচা কম।
হুম একটু কম, মানে চায়নাটার দাম কমার কারণে দেশিটার দাম কিছুটা কমছে, কিছুটা কমছে।
জি, এটা কম, কিছুটা কমছে এবং কাস্টমার।
মানে এই এই যে বৃষ্টির কারণে কি কাস্টমার কম আসতেছে?
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে কম আসতেছে। এরপরে আপনার ওই যে পাবনার পেঁয়াজটা কত চলে আজকে?
ওটা ওই পঁচানব্বই, আবার কিছু কিছু আছে একবারে বাসাই যেটা, ওটা একশো টাকা কেজি, আটানব্বই একশো, বড় সাইজ বাসাইটা।
আটানব্বই একশো, যেটা বড় সাইজের বাছাই কিন্তু। হম, এটা বিভিন্ন মুদি মনোয়ারি দোকানে বেশি চলে, হ্যাঁ মুদি দোকানগুলোতে বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ, ওটা মুদি দোকান টোকান ওটা বিক্রি হয়।
আর <clears throat> সর্বনিম্ন হচ্ছে ফরিদপুরের নব্বই টাকা অষ্টআশি টাকা এরকমের এরকমের।
হ্যাঁ হ্যাঁ, অষ্টআশি নব্বই বিরানব্বই এর মধ্যে আর কি।
হম, তো ব্যাপারী ভাইদের কি অবস্থা এখন বর্তমানে?
না, ব্যাপার দিকে এবার কোনোটা ভালো না, ব্যবসা বাণিজ্য ভালো না, না কিনলে লসের উপরেই আছে।
তো লসের উপরেই আছে, লসের উপর আছে।
জি
কৃষক ভাইরা আলহামদুলিল্লাহ ভালো আছে,
হ্যাঁ, কৃষক ভালো আছে, অনেক ভালো, যথেষ্ট ভালো আছে।
মোটামুটি ভালো আছে। আচ্ছা, তো এখন তো প্রায় সিজনের শেষ পর্যায়ে, দাম তো বাড়ার কথা, কিন্তু বাইরের পেঁয়াজের <clears throat> এই কারণে বাড়তেছে না।
বাইরের পেঁয়াজের চাপের কারণে বাড়তেছে না।
তো ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারের দেশি পেঁয়াজগুলো কিভাবে বিক্রি হয়। দর্শক আজকের বাজারে দেশি পেঁয়াজ বিক্রি হইতেছে যেটা ফরিদপুরের, এটা নব্বই থেকে বিরানব্বই টাকা। পাবনা যেটা সবচেয়ে ভালো, এইটা বিক্রি হইতেছে আজকে পাবনারটা আটানব্বই থেকে একশো টাকা। আজকের বাজারে আটানব্বই থেকে একশো টাকা পাবনার পেঁয়াজ। এরপরে এখানে আছে একশো আশি টাকাতে চায়না রসুন, আহ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো আশি টাকা চায়না রসুন। এরপরে আছে ফরিদপুরের রসুন আছে, বিভিন্ন কোয়ালিটির রসুন পেঁয়াজগুলো কিন্তু দর্শক এখানে আছে। তো আপনারা চাইলে কিন্তু মাতৃ ভান্ডারে আসলে আহ বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারবেন একদম পাইকারি দামে। আহ এখানেও আছে, দেখতে পাচ্ছেন ওয়েদার খারাপের কারণে কিন্তু অন্ধকার দেখাচ্ছে।
তো এগুলো আছে যেগুলো ভালো মাল, এগুলো পঁচানব্বই তিরানব্বই টাকা এরকমের দেশি পেঁয়াজ। এরপরে আছে ফরিদপুরের রসুন আছে দেশিটা, এগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এরপর এখানে বিভিন্ন পেঁয়াজগুলো আছে। তো ঢাকা শ্যামবাজারে আসলে মাতৃভান্ডারে আসলে কিন্তু দর্শক আপনারা এরকমের পেঁয়াজগুলো পাবেন। মাতৃভান্ডারে আসলে এরকমের পেঁয়াজগুলো পেয়ে যাবেন। যেগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির পেঁয়াজ। সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো নব্বই টাকা একানব্বই টাকা এরকমের বিক্রি বিক্রি হইতেছে আজকের বাজারে। এখানে আছে রসুন আছে, রসুনগুলো একশো আশি পঁচাশি টাকা এরকমের বিক্রি হইতেছে আজকের বাজারে। তো দর্শক আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন। এতক্ষণ দর্শক আমি ছিলাম ঢাকা শ্যামবাজার মাতৃ ভান্ডার, মেসাস মাতৃ ভান্ডারে ছিলাম। এখানে আসলে কিন্তু আপনারা এই শপে আসলে পেঁয়াজ রসুনগুলো পেয়ে যাবেন পাইকারি দামে। মাতৃ ভান্ডার এই ঠিকানায় আসলে পাবেন। এখানে আছে দেশি রসুন আছে, দেখতে পাচ্ছেন দেশি রসুনগুলো আছে। তারপরে এখানে আছে চায়না রসুন আছে, এগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। তো ফরিদপুরের পেঁয়াজটা আজকের বাজারে অষ্টআশি নব্বই টাকা এরকমেরই বিক্রি হয়। আজকে বৃষ্টির কারণে কিন্তু বেচা কিনা অনেকটাই কম হইতেছে, পাইকারি বাজারগুলোতে বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে। তো দর্শক যারা যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখলেন সকলে আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে জানাবেন যে ভাই আমরা এখান থেকে দেখতেছি আমাদের বাজারে এমন দাম। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন। তো দর্শক এই ছিল আজকে আমাদের পুরো ভিডিও। এরকমের নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।